বায়তুল আবরার হাজী ছলিম উদ্দিন ভুইয়া লাকী খান জামে মসজিদ মহাখালী ঢাকা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য একটি মসজিদের ভিডিও নিয়ে আসলাম। আরেকটি ভিডিও, এটি উজুখানা। উজুখানাটা খুবই সুন্দর, যেহেতু আপনি ঢুকতেই ফার্স্টে আপনার উজুখানা পড়বে, তারপরে উপরে উঠার সিঁড়ি। ও পরিবেশটা সুন্দর, সিস্টেমটাও ভালো। আপনি একবারে ফ্রেশ ট্রেশ হয়ে মসজিদের উপরে উঠে যাবেন, তারপরে যাই আবাদত করবেন। মাশাল্লাহ, যেহেতু অল্প জায়গাতে ভালো সিস্টেম, ভালোই আলহামদুলিল্লাহ। এটা দোতলাতে নামাজের স্থান, যেহেতু দোতলার থেকে শুরু হয়েছে, ইমাম সাহেব দোতলার থেকে দোতলায় নামাজ পড়ায়, তারপরে তিনতলা চারতলা ছাদে জায়গা আছে। মাশাল্লাহ, সুন্দর ব্যবস্থা, সুন্দর সিস্টেম। তো আপনাদেরকে আমি মসজিদের ভিডিও দেখাই যে ঢাকা শহরে কতগুলা মসজিদ আছে তা দেখার ইচ্ছা, গণার ইচ্ছা। আসলে কতগুলা মসজিদ আছে তা মসজিদের ভিডিও করে আশেপাশের এলাকা দেখানো এবং আপনাদেরকে যেন দেখাইতে পারি এই মসজিদটা কীরকম সুন্দর তা আপনারা দেখবেন। আমরা যারা মুসলমান আছি সবাই নামাজ পড়ি, মসজিদে যাই, এই বেশিরভাগ মানুষ নামাজ পড়ে, কিন্তু প্রত্যেকটা মানুষ সব মসজিদে নামাজ পড়তে পারে না। এবাদত আপনি যেখানেই করেন এবাদত কবুল হবে, কিন্তু প্রত্যেকটা মসজিদে তো আর মানুষ নামাজ পড়তে পারে না। তাই এই জন্য আমি মসজিদগুলো দেখাইতেছি এবং গনতেছি, আপনাদেরকেও দেখাইতেছি। এটা মনে হয় মহাখালী সাততলা বস্তি আর কি পাশে, এবং আশেপাশে পরিবেশটা দেখেন খুবই সুন্দর, মাশাল্লাহ খুবই সুন্দর। এটা মসজিদের ছাদে এবং আশেপাশে দেখাইতেছি আপনাদেরকে। বায়তুল আবরার হাজী ছলিম উদ্দিন ভুইয়া লাকী খান জামে মসজিদ মহাখালী ঢাকা। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া।